আজকে আমি বারো বাই ষোলো সাইজের canvas নিয়েছি boho আর্টের জন্য। প্রথমে আমি canvas টি ভালোভাবে মুছে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর আমি জ্যাসো আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। জ্যাসো অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে প্রথমেই মনে রাখতে হবে জ্যাসো যেন কোথাও বেশি অথবা কম না হয়। আসসালামু আলাইকুম, welcome to our channel Rodeyla Sopno. আমি canvas এর চারদিকেও জ্যাসো অ্যাপ্লাই করে নিয়েছি। সম্পূর্ণ জ্যাসো ভালোভাবে দেওয়ার পর আমি দুই থেকে তিন দিন শুকিয়ে নিয়েছি। কিভাবে আমি boho art করলাম তা সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করব। আজকে canvas টি আমার একজন কাস্টমারের ছিল। সে আমাকে আগে বলে দিয়েছিল canvas এর boho আর্টটা যেন একটু কালারফুল হয়, তার নাকি কালারফুল খুব পছন্দ। তিনি আমার কাছ থেকে বারো বাই ষোলো সাইজে তিনটা canvas নিয়েছে। কাস্টমার যেহেতু কালারফুল canvas চেয়েছিল, তাই আমি আমার পছন্দের রঙগুলো আজকে ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দের মতন রং ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে মনমার্টের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারেন। তিনি আমার কাছে boho আর্টের তিনটা canvas নিয়েছে। সবগুলো ভিডিও একসাথে দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই পার্ট পার্ট করে দিচ্ছি। আর্টের ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমি একটু চেষ্টা করেছি ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার জন্য। তারপরও যদি আপনাদের কোথাও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু সব রং একসাথে ব্যবহার করছি না, এক রং শুকানোর পর আমি অন্য রং ব্যবহার করছি। সম্পূর্ণ রং কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু এই পাতাগুলো আর্ট করেছি একদিন পর, যাতে আমার আর্ট করতে সুবিধা হয় অথবা রঙগুলো সরে না যায়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, Like, Follow দিয়ে আমাদের পাশে থাকবেন। সম্পূর্ণ আর্ট হয়ে যাওয়ার পর আমি দুই দিন শুকিয়ে নিয়েছি, তারপর ভার্নিশ অ্যাপ্লাই করে দিয়েছি। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।